হঠাৎ করে এত মজার মজার সব পছন্দের খাবারগুলি কে রান্না করে নিয়ে আসলো এবং আমি সেগুলোকে এত তৃপ্তি করে খাচ্ছি, আজ সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে খাবারের ভিডিও শেয়ার করবো। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. এখানে দেখতে পাচ্ছেন সব কিছু একদম বক্স বক্স করা। আজ দুপুরের টাইমে আমার মেঝো ননাস এসেছিল, হাসি আপু, তো উনি হচ্ছে আমার জন্য এত কিছু রান্না করে নিয়ে এসেছে। প্রেগনেন্সির টাইমে কিন্তু সবার থেকে একটা আলাদা স্পেশাল কদর পাওয়া যায়, যেটা খুবই ভালো লাগে। তবে কথা হচ্ছে কষ্টটা তো যে মা হয় বা যে প্রেগনেন্ট থাকে তার, তবে সব কিছুর মাঝেও এই সুন্দর সুন্দর কিছু বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে, আর এটা কিন্তু একদম চিরস্মরণীয় হয়ে থাকে। গর্ভ অবস্থায় একটি নারীর জীবনে ঘটে যাওয়া সব কাহিনী নাকি তার মনে থাকে, এটা আমি খুব ভালোভাবে এখন টের পাচ্ছি। বাই the way, সেটা কেন হয় আমি জানতে পেরেছি, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমি কি কি খাচ্ছি। আমি কিন্তু প্লেটিং করে নিয়েছি খুব সুন্দর করে, এখন এটাকে বাহিরে বসে তৃপ্তি করে খাবো। এখানে আছে ইলিশ মাছের ভাজা, তেলাপিয়া মাছ ভাজা, ডিমের কোরমা, রোস্ট, তারপর শুটকি, তারপর চাপিলা চেলা, গরুর মাংস, কই মাছের ভুনা, পোলাও, এই তো অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আমার বেশ ভালো লাগছে।
আমার প্লেটিং একদম রেডি। তো এখন হচ্ছে এটা আমি খাবো একা একা বসে বসে। রিফাত ভিডিও করতেছে, তুমি আসো খাও, ও আমাকে রেখে খেয়ে ফেলছে।
চিন্তা করলাম আজকের এই সুন্দর মুহূর্তটাকে একটুখানি ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করে রাখা, এবং আমি আমার চ্যানেলে আপলোড করব, আর সেটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, ফ্রেমবন্দি হয়ে থাকবে। আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলেও আমার বেশ ভালো লাগে। রিফাতকেও হচ্ছে আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম, যদিও সে আমাকে রেখেই খেয়ে ফেলেছে।
গাইস, এতক্ষণ হচ্ছে বাহিরে বসে বসে খাচ্ছিলাম, বাহিরে অসম্ভব গরম, আর বসা যাচ্ছে না। ভাবলাম যে কতগুলো সুন্দর সুন্দর ভিডিও হবে, এই চিন্তা করে আমি বাইরে বসে বসে খাচ্ছিলাম। পরে এখন এসে ফ্যান ট্যান চালাই দিয়ে এই যে আরাম করে খাচ্ছি। দেখেন এখনও কিন্তু আমার খাওয়া হয়নি, এখন হচ্ছে আরামসে খাইতে পারবো, কারণ বাহিরে অত্যাধিক গরম। আমি তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, মানে তাড়াহুড়ো করে খাবো খাবো করে আমার আর চেঞ্জ করতেও মনে নেই। আমি মেকআপ করে মানে এগুলো সাজাইতে গেছি, সাজানোর পরে আমি খাওয়া শুরু করে দিছি, আমি আর মানে চেঞ্জও করি নাই, একদম আরাম করে খাচ্ছি। এর কথা বলি, আমার মতে মানে এরকম প্লেটিং করে সুন্দর করে খাওয়ার থেকে মানে একটা প্লেটে নিয়ে একটু একটু করে সব কিছু নিয়ে খাওয়া অনেক বেশি মজার, কারণ এই খাবারটা সাজাইতে সাজাইতে ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা খাবার তো এত বেশি মজা লাগে না। কিন্তু মানে শখের যে বিষয়টা ওটা তো থাকেই, তবে এভাবে খাওয়ার থেকে প্লেটে প্লেটে খেলে বেশি মজা লাগে।
A few moments later.
শুভ সন্ধ্যা সবাইকে। অনেককেই দেখি বলতে শুনি, আপু প্রেগনেন্সির টাইমে আপনি এত সুস্থ থাকেন কিভাবে, এত এনার্জেটিক লাগে কিভাবে? এভাবে এখন থেকে মেবি এক ঘন্টা আগে হয়েছে আমি ভাত খাইছি, তারপর দুইবার বমি করে ফেলছি, আর এখন এটা বিসমিল্লাহ। হুম,
বিশ্বাস করেন এই নাগা উইংসটা খেলে আমার এত ঝাল লাগে, তারপরেও এটা খাওয়ার লোভ আমি সামলাতে পারি না। আমি প্রায় টাইমেই হচ্ছে এই নাগা উইংসটা রিফাতকে দিয়ে আনিয়ে তারপর হচ্ছে খাই।
বাই the way,
ফার্স্টের দিকে আমি মেবি বলেছিলাম যে গর্ভাবস্থা ঘটে যাওয়া ঘটনাগুলি সবার মনে থাকে সবসময়। এটার প্রধান কারণ হলো হরমোনের পরিবর্তন এবং মস্তিষ্কের উপর প্রভাব। গর্ভাবস্থায় হরমোনের মাত্রা বেড়ে যায়, বিশেষ করে এখন আর কি মন মেজাজের পরিবর্তন ঘটায় এবং মানসিক চাপ তৈরি করে।
তখন
এর ফলে এই সময়ে স্মৃতিগুলো অনেক তীব্রভাবে গেঁথে যায় এবং সারা জীবন মনে থাকে এই আর কি।
গাইস আমার একটা কথা শোনেন, সারা দিন যেমন তেমন ওকে ফাইন খাওয়া দাওয়া, কিন্তু সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার যে কি পরিমাণ ক্রেভিং হয়, এই যে দেখেন, এটা কি কেউ চিনতে পারতেছেন? এটা হচ্ছে তালের আটি, তালের আটি আছে না, ওইটা আপনাদের মানে ওটার শ্বাস বের করা। তো এটা হচ্ছে এখন আমি খাচ্ছি। আমার যে কি সব উদ্ভট খাবার খাবার ক্রেভিং হয়।